আপনারা দেখছেন today update news.
যে সৌদি আরবকে বর্তমানে চেনা যায় জাঁকজমক আর প্রতিপত্তির ঝনঝনানি হিসেবে, অথচ মাত্র কয়েকশো বছর আগেও এই সৌদির চেহারা ছিল একেবারেই আলাদা। মরুভূমির এক জীর্ণ শীর্ণ বেদুইন পল্লীর পরতে পরতে গড়ে ওঠা আজকের সৌদি আরব বেষ্টিত গোটা অঞ্চলটাই ছিল সভ্যতা থেকে অনেক দূরের এক জনপদ। তেল আবিষ্কারের পর থেকে যেভাবে সভ্যতার আলো এসে উদ্ভাসিত করেছে এই অঞ্চলকে, সে ধারাবাহিকতা খুব বেশি দিনের নয়। কিন্তু হাজার বছরের প্রাচীন সৌদির ইতিহাস কি বলে, কিভাবে বিবর্তনের পথ ধরে আজকের আধুনিক ও সভ্য সৌদিতে পরিণত হয়েছে মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলটি? আরব বেদুইন গোষ্ঠী থেকে সৌদির ইতিহাসের আদ্যোপান্ত জানাবো আজকের বিশেষ এই আয়োজনে। বর্তমান পৃথিবীর অন্যতম প্রধান এক বাণিজ্য গন্তব্য হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। বিশেষ করে সৌদি কিংবা আরব আমিরাতের দেশগুলোতে জমে উঠেছে বিশ্ব বাণিজ্যের আকর্ষণীয় সব পসরা। অথচ একটা সময় ছিল যখন সৌদি আরব কিংবা আরব অঞ্চলকে মরুভূমির উষ্ণ এক জনপদ হিসেবে বিবেচনা করত। একই সাথে এই অঞ্চলের হিংস্র এবং মধ্যযুগীয় বর্বর ও উগ্র সংস্কৃতিকে ঘিরে ভয়ের জন্ম নিত পৃথিবীর নানা দেশে, যার ফলে সৌদি কিংবা গোটা আরব অঞ্চলের প্রতি অন্যান্য অঞ্চলের বাসিন্দাদের এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া কাজ করত। যদিও সৌদি আরবের মরু এলাকায় মানুষের বসতি শুরু হয়েছিল 15 থেকে 20 হাজার বছর আগে থেকে, অর্থাৎ বরফ যুগে শেষ হওয়ার পর। ইসলাম ধর্ম প্রচারের পর সেটি খিলাফতের প্রধান কেন্দ্র হয়েছিল, কিন্তু খুব বেশি দিন সেটি স্থায়ী হয়নি। সিরিয়া বা ইরাক বা তুরস্ক থেকে সৌদি আরবকে শাসন করা হয়েছে। বহু বছর পর 3 দফা চেষ্টার পর স্বাধীন একটি রাষ্ট্র হিসেবে তৈরি হয়েছিল আজকের সৌদি আরব। এর আগে এই এলাকাটি ছিল আলাদা আলাদা বেদুইন গোত্রের বিচরণ ক্ষেত্র। এসব গোষ্ঠী অনেকটা স্বাধীনভাবেই নিজেদের পরিচালনা করত। ইসলাম ধর্ম প্রচারের পর 630 খ্রিস্টাব্দে মক্কা মুসলমানদের দখলে আসে। সেই সময় মদিনা থেকে ইসলাম ধর্ম প্রচার এবং বিভিন্ন এলাকা মুসলমানদের নিয়ন্ত্রণে আসতে শুরু করে। ইসলামের নবী মোহাম্মদ যখন মারা যান তখন প্রায় পুরো আরব এলাকা মুসলমানদের নিয়ন্ত্রণে চলে এসেছে। ততদিনে আরবের বেদুইন গোত্রগুলো ইসলামের এক ছাতার তলে চলে এসেছে। নিজেদের মধ্যে মারামারি বাদ দিয়ে বরং তারা দূরবর্তী অঞ্চলগুলোতে একের পর এক অভিযানের মাধ্যমে ইসলাম ধর্ম ছড়িয়ে দেওয়ার ব্রত নিয়েছে। পরবর্তী 100 বছরের মধ্যে স্পেন থেকে ভারত সহ নানা প্রান্তে ছড়িয়ে পড়ে ইসলাম। কিন্তু সেই সঙ্গে ইসলামিক সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু বা রাজধানী আরব এলাকা থেকে সরে গিয়ে প্রথমে দামেস্ক, পরবর্তীতে বাগদাদে চলে যায়। সে সময় আরব উপদ্বীপটি হিজাজ এবং নজদ এই দুই অংশে বিভক্ত ছিল বলা যেতে পারে। পশ্চিম উপকূল ধরে যে এলাকাটি ছিল সেটা ছিল হিজাজ, যার মধ্যে মক্কা, মদিনা, জেদ্দা ইত্যাদি শহর রয়েছে। বিভিন্ন সময় উমাইদ, আব্বাসিস, মিশরীয় এবং পরবর্তীতে অটোমানরা এখানে শাসন বিস্তার করেছে। কিন্তু মরুভূমি এবং পাহাড় সহ অন্য অংশটি নজদ নামে পরিচিত ছিল। সেখানে ছিল যাযাবর এবং যুদ্ধপ্রিয় বেদুইনদের চলাচল। এখানে রয়েছে রিয়াদের মতো শহর, আর সে এলাকা কখনোই কোনো বিদেশি শক্তির শাসন বা অধীনে আসেনি। তারা বরাবরই নিজেদের স্বাধীন মনে করে আসছে। পরবর্তীতে মক্কা, মদিনা ও জেদ্দায় নিয়ন্ত্রণ পাওয়ার পর 1926 সালে নিজেকে হেজাজের বাদশা বলে ঘোষণা করেন আব্দুল আজিজ বিন সৌদ। তার আগে থেকেই তিনি ছিলেন নজদের সুলতান। পরের বছরের জানুয়ারিতেই তিনি নজদ এবং হেজাজ মিলিয়ে Kingdom of Najd and Hejaz ঘোষণা করেন। ব্রিটিশদের সঙ্গে চুক্তির মাধ্যমে স্বীকৃতিও আদায় করেন। এছাড়া বেদুইনের একে অপরের সঙ্গে লড়াই, হামলা এবং লুটপাট নিষিদ্ধ করে দেন ইবনে সৌদ। এরপর 1932 সালের 18 সেপ্টেম্বর একটি বাদশাহী ডিগ্রি জারি করে হেজাজ এবং সৌদকে এক দেশ হিসেবে ঘোষণা করেন ইবনে সৌদ। আর 23 সেপ্টেম্বর তিনি রাজকীয় আদেশ জারি করেন যে এখন থেকে আরব অঞ্চল আল মালাকাতুল আরাবিয়া আস সাউদিয়া বা রাজকীয় সৌদি আরব নামে পরিচিত হবে। তবে তখনও সৌদি আরবের বেশিরভাগ বাসিন্দা বেদুইন জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। তাদের আর্থিক সঙ্গতিও খুব ভালো ছিল না। কিন্তু তেলের সন্ধান পাওয়ার পর থেকেই ওই অঞ্চলের সেই চিত্র বদলে যায়। 1922 সাল থেকেই তেলের অনুসন্ধান শুরু হয়েছিল সৌদি আরবে। যুক্তরাষ্ট্রের একজন নাগরিক চার্লস ক্রেনের সহায়তায় কার্ল এস উইটশেল 1932 সালে সৌদি আরবে এসে তেলের সন্ধানে একটি জরিপ শুরু করেন। এরপর 1935 সাল থেকে ড্রিলিং শুরু হয় আর 1938 সালে প্রথম তেলের উৎপাদন শুরু হয়। এরপর থেকেই বদলে যেতে শুরু করে পুরো সৌদি আরবের চেহারা।